على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم من الشيطان الرجيم ورتل القرآن ترتيلا। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে সকালের ফজরের সালাতের পরে পরে আমাদেরকে কয়েকটি মূল্যবান কথা বলার আল্লাহ তাআলা তৌফিক দিলেন। এই জন্য সে আল্লাহ তাআলার প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই যে আমাদের ছোট ছোট দিনী ভাইগুলোকে দেখছেন, কচিকাচি বাচ্চারা, এরা সব ফজরের সালাত আদায় করেছেন এই মসজিদের মধ্যে। ফজরের সালাত আদায় করার পরে আমরা একটি কিছু সময় আনন্দের সাথে কাটাচ্ছি, তাদেরকে কিছু শিক্ষা দিচ্ছি, কোরআনের তালিম দিচ্ছি এবং সেই তালিমের শিক্ষার ভিডিও ভিডিও আমরা রেকর্ড করছি, যাতে করে মানুষ এই ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয়। তারাও ছোট ছোট বাচ্চাদেরকে এই শিক্ষাদানের জন্য চেষ্টা করে, প্রচেষ্টা করে, তাদেরকেও শিক্ষা দেয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, সে সর্বোত্তম ব্যক্তি যে নিজে কোরআনকে শিখলো, কোরআনের তালিম গ্রহণ করলো, ওয়া আল্লামা, এবং অপরকে কোরআনের তালিম দিল, শিক্ষা দিল। তার মানে নিজে কোরআনকে শিখার পরে এই কোরআন অপরকে শিক্ষা দিল, অপরকে তালিম দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি হলো সর্বোত্তম ব্যক্তি, সবচাইতে উত্তম ব্যক্তি। তাহলে কে চায় না উত্তম ব্যক্তি হতে? এই জন্য শুধু কোরআন শিখলে হবে না, কোরআনকে শুধু নিজেই শিখলে হবে না, কোরআন শিক্ষার পরে এই কোরআনের বাণী অন্যকে শিক্ষা দিতে হবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি হলো সর্বোত্তম ব্যক্তি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে তেলাওয়াত করো তারতিলের সাথে, থেমে থেমে সুন্দরভাবে, মাখরাজ সহকারে। এই জন্যে আমরা চেষ্টা করছি আমার ছোট ছোট ভাইদেরকে এই কোরআন শিক্ষাটা তারতিলের সাথে যাতে হয়, থেমে থেমে মাখরাজগুলো স্পষ্ট করে তাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা যতটুকু পারছি ততটুকু করছি। আগামীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো করে তাদেরকে এই তারতিলের সাথে কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আজকে ফজরের সালাত আদায় করেছি। ফজরের সালাত আদায় করে দেখছেন আমাদের ছোট ছোট ভাইগুলোকে, এরা সব খুবই আনন্দিত। এদের সঙ্গে আমি থাকি, থেকে তাদেরকে দ্বীনের কথাগুলো তাদের সামনে পেশ করি। আলহামদুলিল্লাহ তাদেরকেও শুনতে ভালো লাগে, তারাও আমার কাছে এসে বসে, তারাও এই দ্বীনের এই শরীয়তের কথাগুলোকে শ্রবণ করে এবং তারা এর প্রতি আমল করার চেষ্টা করে।
শ্রবণ।
এবং এই মসজিদের মধ্যে ফজর থেকে নিয়ে এশা সালাত পর্যন্ত আলহামদুলিল্লাহ এরা প্রায় ছেলেরাই মসজিদে জামায়াতের সাথে সালাত আদায় করার জন্য উপস্থিত থাকে। তো সম্মানিত উপস্থিতি, আর আমরা দেরি না করে, আর আমরা এই ভিডিওকে লং না করে আজকের ভিডিও এখান থেকেই ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।